বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ব্লগ ভিডিওতে তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য এসেছি। সেটা হলো, তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, দেখবে খুবই ভালো লাগবে। আমি আমার সাধ্য মতো আমি একাই যতটা পারি চেষ্টা করি, আমি কিছুই জানি না, সে অনুযায়ী তোমাদের যাতে ভালো লাগে সে অনুযায়ী যতটা পারি চেষ্টা করি ভিডিও বানানোর জন্য। তারপরে দেখো আমি বাইরে কেনাকাটা করতে গিয়েছিলাম, তো বাচ্চাদের জন্য, আমার দুটো বাচ্চা আছে, তো তাদের জন্য ছেলেটার জন্য গাড়ি নিয়ে এসেছিলাম। এই গাড়িটা আমাদের কাছ থেকে গাড়ির ব্যাটারি, তারপর রিমোটের ব্যাটারি সমস্ত কিছু ধরে তিনশো টাকা দাম নিয়েছিল। তো গাড়িটা সত্যি খুবই ভালো। আর এটা দেখো আমি আমার বোন চালিয়ে দেখাচ্ছে, হ্যাঁ সামনে চলবে পিছনে চলবে। তারপরে আমি গাড়িটা শেষ, এবার আমি দেখাচ্ছি যে কেনাকাটা করতে করতে গিয়েছিলাম বললাম, তো যেহেতু ছেলের জন্য গাড়ি নিয়েছিলাম, মেয়ের জন্য কিছু তো নিতেই হবে, তো মেয়ের জন্য নিয়েছিলাম। আগে আমার মেয়ের জন্য একটা জামা নিয়েছিলাম, তবে তার আগে আমি যেটা বলবো সেটা হচ্ছে চারটে কালো নাইটি দেখেছি, কালো কালারের চারটেই নিয়েছি আমাদের চারি বোনের জন্য। আমার খুবই পছন্দের চারটে নাইটি, চারটে কালো নাইটি নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে হলুদ জামাটা দিয়ে রেখেছি, এটা হচ্ছে যে তোমার আমার মেয়ের জন্য নিয়েছি, নানিমার বাড়ি যাব তো তখন ও পরে যাবে। আর এই চারটে কালো নাইটি পরপর আমি এ খুলেছি, তো এই চারটে চার বোনের জন্য নিয়েছি। ওখানে গিয়ে আমি তোমাদের ভিডিওতে দেখাবো যে আম চার বোন পরে তো কেমন হয়েছে। আর এই ওড়নাটা নিয়েছিলাম ওই যে কালো নাইটির সঙ্গে সেট করে। আর এই যে এই নাইটিটা নিয়েছি, এই নাইটিটার অসাম কালার, খুবই সুন্দর কালার, কিন্তু ফোনে এরকম ভিডিওতে এরকম দেখাচ্ছে। আর একটা এই একটা নাইটি নিয়েছি, তো হ্যাঁ তো চলো এই যে পরপর তোমরা দেখে নাও। তো নাইটিগুলো আমার কাছ থেকে মোটামুটি একশো নব্বই টাকা করে নিয়েছে। আর এই উপরে যে দুটো নাইটি, এই নাইটিটা এটা দুশো দশ টাকা নিয়েছে। আর হলুদ কালারের যে নাইটিটা দেখছো পুরো হলুদ, ওটাও দুশো দশ টাকা নিয়েছে। আর বাকিটা হচ্ছে তোমার একশো নব্বই টাকা করে, কালো নাইটিগুলো একশো নব্বই টাকা করে নিয়েছে। আমার খুবই পছন্দ হয়েছে, আমরা চার বোন পরবো বলে তো নিয়েছি। আর মেয়ের জন্য জামা নিয়েছি, ছেলের জন্য গাড়ি নিয়েছি, একটা ওড়না নিয়েছি। এই দেখো সাদিয়া গুছিয়ে দিল কেমন হয়েছে। তারপরে যে ফেস ওয়াশটা আমি কিনেছিলাম, সেই ফেস ওয়াশটা তোমাদের সেই ফেস ওয়াশটা তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, যে আমি বলেছিলাম যে রিভিউটা আমি তোমাদেরকে দেবো। আমি এটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, শর্ট ভিডিওতে, যে আমি এইগুলো নিয়েছি, পার্সেল দিয়ে গেছে। তো এই ফেস ওয়াশটা সত্যি খুবই ভালো, আমি ভিডিও করছি দেখো অল্প, এটা এর ভেতরে খুবই সুন্দর করে প্যাকেজিং করা ছিল, ওই অল্প নিয়ে ওই অল্প সাদিয়া নিয়েছে হাতে, সাদিয়া মুখে দেবে। তো আমি আগে মুখে বলেছিলাম ড্যাব ড্যাব করে দিয়ে নিয়ে ভালো করে মানে সুন্দর করে দিয়ে নিয়ে তো তারপরে পানি ইউজ করতে বলেছিলাম, যেহেতু ফেস ওয়াশটা নতুন তো পানি অবস্থায় দিতে বলিনি, পাঁচ মিনিট পানি অবস্থায় মানে ওখানে গিয়ে রাখতে বলেছিলাম যে পানি দিয়ে ডলে নিয়ে। তারপরে এই যে চলে এসছে, পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েই চলে এসছে। দেখো ফেস ওয়াশটা মুখে দেওয়ার পরে মুখটা কতটা সুন্দর লাইট করছে, গ্লো করছে। আমি বিশেষ করে রাইস ফেস ওয়াশটাই মানে ব্যবহার করি, রাইসের জলের ফেস ওয়াশ, রাইস ওয়াটারের ফেস ওয়াশ, সেগুলো ব্যবহার করি। তারপরে আমি ওর মুখে একটা ছোট্ট school college going makeup makeup দেখাবো। তো এই যে এনওয়াই এ বি এনওয়াই বি এর আমি ফাউন্ডেশানটা এর আগে দিয়েছিলাম, তখন তোমাদের মোটামুটি তোমাদের এ পেয়েছিলাম খুবই তো সুন্দর, তোমরা সব অনেকে দেখেছিলে। তো এই ফাউন্ডেশানটা সত্যি খুবই ভালো, যদি কেউ নিতে চাও পার্পেল থেকে নিও, ডুপ্লিকেট তো আছে অনেক। তবে এই ফাউন্ডেশনটা কতটা ভালো, জাস্ট আমি তিনটে প্রোডাক্ট দিয়ে কত সুন্দর একটা কলেজ গোয়িং কিংবা হালকা খুব সুন্দর মেকআপ করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। একদম হালকা করে একবারই ফাউন্ডেশনটা দিয়েছিলাম, তারপরে মনে হয়েছিল আর একটু দিই, কিন্তু এত সুন্দর লাইট এসেছিলো ফাউন্ডেশনটা দেওয়ার প্রয়োজনই ছিল না, তাও আমি <laughs> দিচ্ছিলাম বলে একটু দিই। সত্যি ফাউন্ডেশনটা খুবই ভালো একটা ফাউন্ডেশন। হ্যাঁ দেখতে পাচ্ছ তোমরা, ফাউন্ডেশনটা আমি দিয়ে তুলি দিয়ে ভালো করে ডলে দিচ্ছি। বাচ্চা কাচ্চারা যাতায়াত করছে, আমার দুটো বাচ্চা আছে, তারা যাতায়াত করছে সুন্দর করে। সাদিয়া পড়তে বসতে চাইছিল, পড়তে বসার আগে আমি ভিডিওটা করে নিয়েছি। আর এই যে লিপস্টিকটা, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, পাঁচ সেট আছে লিপস্টিকটার ভিতরে। এটা দিয়ে জাস্ট আমি একটু ব্লাশের কাজ করে নিতে যাচ্ছিলাম, ব্লাশের কাজ করে নিতে চাচ্ছিলাম। দেখো হচ্ছে কাজটা খুব সুন্দর করে লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে ফাউন্ডেশনটা দু কোট দিয়েছি আমি, দু কোট দিয়েছি, দিয়ে ফাউন্ডেশনটা সুন্দর করে সুন্দর করে দিয়েছি দু কোট। দেওয়ার পরে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত সুন্দর এসছে। এবারে আমি ঠোঁটে একটু সবসময় ঠোঁটে লিপস্টিক পরার আগে একটু সুন্দর লিপ বাম বা লিপ জেল বা এই ধরনের ঠোঁটের ময়শ্চারাইজার হয় যেটাতে, সেরকম একটা জিনিস ইউজ করতে হয়। তো আমি এরকম একটা লিপস্টিক, এটা লিপস্টিকই কিন্তু খুব সুন্দর লিপ বামের মতো কাজ করে, লিপ জেলের মতো কাজ করে। এটা দিয়ে দেখতে পাচ্ছ সুন্দর করে দিয়ে নিচ্ছি। এটা এমনিতেই গোলাপি হয় সুন্দর। হ্যাঁ দেখতে পাচ্ছ তোমরা। এটা দেওয়ার পরে আমার মনে হয় না যে কোনো কলেজ গোয়িং মেয়ে বা কোথাও হালকা কোথাও যাব, এটা দেওয়ার পরে আর কিছু দেওয়া লাগে। এবার তোমাদের যে যার মাকড়ি চুড়িদার এইসব বিভিন্ন জিনিসের সঙ্গে মেকআপ লুকটা কত সুন্দর দেখাবে। তো আমরা যেহেতু সবাই বাড়িতে পর্দা করি আর অন্না মাথায় দিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে মাকড়ি চুড়ি হারটা আমরা দেখাতে পারবো না। তো সো এই মেকআপটা কতটা গ্লোয়িং হয়েছে, কতটা সুন্দর হয়েছে তোমরা দেখো। এবারে আমি লিপস্টিকটা দিয়ে দিচ্ছিলাম।
আমার এই মিশোর থেকে এই লিপস্টিকটা আমি নিয়েছিলাম। আর সত্যি লিপস্টিকটা সত্যি, সরি সরি ভুল হয়ে গেছে, মিশো না মিশো না ফ্লিপকার্ট থেকে আমি এই লিপস্টিকটা নিয়েছিলাম। খুবই ভালো লিপস্টিক। আমি দুটো নিয়েছিলাম, একটা আমার বোনদের দিয়েছিলাম আর একটা আমি নিয়েছিলাম। তো সত্যি খুবই ভালো, দেখতে পাচ্ছ তোমরা মেকআপটা কত সুন্দর হয়েছে। আমি তিনটে প্রোডাক্ট দিয়ে মেকআপটা করেছি, কতটা হাইলাইট হয়েছে। আর আমার এন এন ওয়াই বি এর যে এটা আছে কনসিলারটা, মানে কি বলবো, সরি কনসিলার না, এটা আছে, সেটা খুবই ভালো। দেখো ভিডিও করতে করতে তো আমি যেটা বলছিলাম, বলতে বলছিলাম যে তোমার হচ্ছে ওটা এই যে মেকআপগুলো আমি করেছি। আর সবচেয়ে বড় কথা হলো যে ক্রিম, স্ট্রোব ক্রিম, হুম strobe cream N Y B এর স্ট্রোব ক্রিমটা, ওটা দিলে এই মেকআপের উপরে আরও মুখটা উজ্জ্বল হয়। তো একসঙ্গে সেটা আমি ভিডিওতে বারবার দিয়েছি, তোমরা দেখে নিও। আর তারপরে হচ্ছে তোমার স্ট্রোব ক্রিমটা হাইলাইটের কাজ করে, এটাই বলছিলাম, মেন কথা হলো। আর সন্ধ্যাবেলা বিকালে পুকুরের দিক, পুকুর থেকে একটা মাছ ধরেছিল, রুই মাছ, তো মিডিয়াম মাছটা, ওই জন্য পরিষ্কার করে কেটে নিচ্ছিলাম, মানে কেটে নিচ্ছিলাম বলতে তো মাছটা ধরেছিল পুকুর থেকে। বাড়ির পাঁচ ছজন মানুষ, কিন্তু মাছের ঝোল সাধারণত চার পাঁচজন মানুষই পছন্দ করে, আমি অ্যাভয়েড করি। তো মাথা লেজ আর দাকা ধরে চার পাঁচটা হয়েছে, তো ওদের জন্য রাত্রিরে আমি ঝোল করে দেব। আর আমাদের গ্রাম বাংলায় মাছ যেভাবে কাটা হয়, আগে কেটে নেওয়া হয়েছে, কেটে নিয়ে ইটে ইটে ডলে নেওয়া হয়, তারপর সিমেন্টের অনেক কিছু বাড়িতে করে রাখা হয়, তাতে ডলে নেওয়া হয়, সুন্দর করে পরিষ্কার করে ডলে নেওয়া হয়। তো আমি সাধারণত আষ্টে এবং মাছের যে পাখনাগুলো থাকে সেগুলো কেটে নেওয়ার পরে, মানে মাছটা আর মাছ তারপরে ধুয়ে নিয়ে মাছটাকে পিস পিস করে কেটে নিচ্ছিলাম। নেওয়ার পরে তাই মাছটা আমি সিমেন্টের এতে, সিমেন্টে বসানো যে আখর আখর তৈরি হয় শিলের মতো, সেইটাতে সুন্দর করে ডলে নিয়ে তোমাদের দেখাবো। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ভিডিও ভালো লাগলে আমার লাইক দিয়ে পাশে থাকো এবং সুবিধা অসুবিধা জিজ্ঞাসা করো। দেখো মাছটা চকচকে করে ডলে নিয়েছি, হ্যাঁ, নিয়ে এই যে কয়েক পিস হয়েছে, এটা ঝোল করে দেবো।